তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওতে আমরা পাবজি গেম খেলতে যাচ্ছি, মানে BGMI। আর আমি তোমাদেরকে গেমটা স্টার্ট করার আগেই একটা কথা বলে দিই গাইস, আমি কোনো প্রফেশনাল প্লেয়ার নই, তো একটু নুবের মতো গেম খেলবো। বুঝতেই তো পারছো গাইস, আমি নতুন ডাউনলোড করেছি, তাই জন্যে বলছি গাইস, একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখানে আমাদের গেমের ভিতরে দিয়ে দিয়েছে, আর দেখতে পাচ্ছ গাইস প্লেনটা কত সুন্দর লাগছে। আর এখানে আমাদের জাম্পের বাটনও চলে আসছে গাইস, কখন থেকে আমরা ওয়েট করছিলাম। তো চলো গাইজ, আমরা ফটাফট নিচে চলে যাই, আর নিচে গিয়ে আমরা লুটটুট কমপ্লিট করে এনিমিদের মারবো। তো ভাই লোক দেখতে পাচ্ছ আমরা একটা বিল্ডিংয়ের উপরে নেমে গেছি। আর লিটারেলি বলছি গাইজ, আমাদের খুব সময় লেগে গেছে, মানে 1 মিনিটের মতো সময় লেগে গেছে আমাদের ল্যান্ডিং করতেই। তো এখানে দেখতে পাচ্ছ একটা দরজা, আর ভাই ওপেন হয়ে যায়, ইয়ার কেন বেজ্জতি করাচ্ছিস। আর এখন আমাদের নিচে যেতে হবে, আর আমার ক্যারেক্টারটা উপরেই চলে যাচ্ছিলো, কিন্তু কোনো ব্যাপার না গাইজ। এই যে আরেকটা দরজা, ভাই লোক জানি না আমরা এই ঘরের ভিতরে ভালো কোনো গান পাবো কিনা, কারণ আমরা একটা পিস্তল পেয়েছি, এটার নাম হয়তো মিনি ইউজি ফ্রি ফায়ার এটার নাম। তো গাইজ আমরা এখানে একটা বন্দুক পেয়ে গেছি, এটার নাম আমি খেয়াল করিনি। তো গাইজ তোমরা জানলে কমেন্ট করে দিও। আর এখানে গাইজ আমরা একটা শটগানও পেয়ে গেছি। তো গাইজ শটগান দিয়ে এনিমিদের মারতে খুবই সুবিধা হয়। আর এখান থেকে গাইজ আমাদের I think নেমে যেতে হবে, কারণ এই ঘরে মনে হয় আর লুট নেই। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ ভাঙা গাড়িটার উপরে পড়ছিলাম আমরা একটু এর জন্য। আর এখান থেকে লুটগুলো নিতে গেলে আমাদের হাতের মধ্যে ক্লিক করে নিতে হবে। আর গাইজ আমরা নিয়ে নিয়েছি এনার্জি ড্রিঙ্ক বগেরা কিছু ছিল I think. R guys আমরা এই ঘর থেকেও বেরিয়ে গেলাম। তো ভাই লোক এখন I think আমাদের লুটটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ এখন আমাদের এনিমি খুঁজতে হবে। তো গাইজ আমাদের সামনে কখন থেকে ফায়ারিং হচ্ছে, কিন্তু আমরা এনিমিকেই খুঁজে পাচ্ছি না ম্যাপের মধ্যে। তো এখানে আমরা দৌড়তে দৌড়তে এত দূর পর্যন্ত চলে আসলাম, কিন্তু গাইজ এখনও এনিমির দেখা আমরা পাইনি, কিন্তু ফায়ারিংয়ের আওয়াজ আমরা শুনতেই পাচ্ছি। তো গাইজ কোনো ব্যাপার নয়, আমরা নতুন খেলছি তাই জন্য I think এনিমিগুলোকে পাচ্ছি না। আর এই যে গাইজ দেখো এখানে আমরা ঘরের ভিতরে চলে এসেছি, আর এখানে একটা বন্দুক আছে গাইজ। তো চলো এটা দেখি আমরা কি। আর এটা I think guys এই বন্দুকের থেকে আলাদা হবে, মানে একটু ভালো হবে। তো M4A1 I think এটার নাম। তো গাইজ আমি প্রথমেই তোমাদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি, কারণ গাইজ আমি বন্দুকের নামগুলো I think ভুল বলছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও গাইজ। আর ধীরে ধীরে খেলতে খেলতে আমি শিখে যাবো, কিন্তু মনে হয় আমি ভুল বলছি। আর এখানে দেখো গাইজ আমরা জানালা দিয়ে ঢুকতে চাইছিলাম, কিন্তু আমরা জানালাতেই আটকে গেলাম। আর এখানে I think একটা ব্যাগ আছে আর ব্যান্ডেজ ছিল শায়দ। তো গাইজ আমরা নিয়ে নিয়েছি। আর এখানে এই ঘরের ভেতরে দেখো গাইজ এখানে একটা পিস্তল আছে, আর এখানে গাইজ একটা হেলথ কিট আছে। গাইজ যতদূর আমার মনে হচ্ছে আমি 2019-এ পাবজিটাকে লাস্ট খেলেছিলাম, মানে ব্যান হওয়ার আগে। আর তারপরে আর আমি পাবজি খেলিনি গাইজ। আর তাও গাইজ আমি বেশি দিন গেমটা খেলিনি, প্রায় এক সপ্তাহের মতো গেমটা খেলেছি। তাও আমার বন্ধুরা জোর করেছিল বলে গাইজ, কিছু বন্ধু ছিল আমাদের, তো গাইজ আমরা একসাথে গেমটা খেলতাম। তো গাইজ তারপরে পাবজিটা কয়েকদিন পর ব্যান হয়ে যাওয়ার কারণে আমাদের আর গেমটা খেলা হয়নি। আর কখন থেকে দৌড়তে দৌড়তে আমরা একটা গাড়ি পেয়ে গেছি, আর জানি না গাইজ এই গাড়িটার নাম কি, তো তোমরা কমেন্টে বলে দিও যদি তোমরা জেনে থাকো। আর এখানে গাইজ গাড়িটা চালাতে একটু কন্ট্রোলিংয়ে প্রবলেম হচ্ছে, কিন্তু তোমরা গাইজ একটু অ্যাডজাস্ট করে নিও ইয়ার তোমাদের ভাইকে নিয়ে। আর গাইজ এখানে একটা অ্যালার্ট আসছে বারবার, তো গাইজ মনে হয় এটা অটো ড্রাইভিংয়ের জন্য। আর এটাতে আমরা ক্লিক করতেই গাইজ আমাদের গাড়িটা অটো ড্রাইভিং হচ্ছে।
আর এখন কিন্তু গাইজ গেমের গ্রাফিক্সটা আমার খুবই ভালো লাগছে গাইজ, মানে আগে আমার মোবাইলটাও ভালো ছিল না, তাই গ্রাফিক্সের মজাটা আমরা ঠিকভাবে নিতে পারিনি, কিন্তু এখন মোটামুটি গাইজ একটা ভালো মোবাইল আছে। আর এখানে দেখো গাইজ একটা বাইকও আমরা পেয়ে গেছি। তো গাইজ এই গাড়িটাকে আমরা এখন রেখে দেবো আর এই বাইকটাকে নিয়ে নেব। একটু বাইক চালাই গাইজ, আমি তোমাদেরকে একটু স্টান্ট ফান্ট না মেরে দেখালে হবে কি গাইজ, আমি কতটা প্রো প্লেয়ার তোমরা তো একটু বুঝতে হবে তোমাদেরকে, তো তাই জন্য আমি তোমাদেরকে একটু বাইকও চালিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো গাইজ কি সুন্দর করে আমরা বাইকটা চালাচ্ছি, মানে একদম প্রো প্লেয়ার দেখে মনে হচ্ছে গাইজ আমাদেরকে। তো চলো গাইজ আমরা নিচের দিকে চলে এসেছি, আর এখানে এসেই দেখছি একটা ঘোড়া। তো হ্যালো ঘোড়া ভাই সাহেব, how are you, কেমন আছো তুমি, ভালো আছো তো? আর আগের মতো ঘাস টাস খেতে পারছো তো? আর গাইজ দেখো আমরা বাইক থেকে নেমে গেছি, আর এখানে দেখো ঘোড়াটাকে কত সুন্দর লাগছে। আর এক সেকেন্ড গাইজ, ঘোড়াটাকে মনে হয় আমরা ড্রাইভও করতে পারি। আর এই যে দেখো গাইজ আমরা ঘোড়ার উপরে চড়ে গেছি, আর আজকে তো মনে হচ্ছে শালা ঘোড়া দিয়েই এনিমিগুলোকে মেরে দেবো। আর এখানে দেখো গাইজ আমাদের ঘোড়া জাম্পও করতে পারে, জাম্প বাটনে ক্লিক করার সাথে সাথেই। কিন্তু গাইজ মনে হয় ঘোড়ার উপরে বসে বসে আমরা বন্দুকটা চালাতে পারবো না। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ একটা জিপ আছে, আর আমার মাথায় একটা আইডিয়া খেলে গেছে গাইজ, কখন থেকে তো আমরা এমনিতেই এনিমিকে খুঁজছি কিন্তু এনিমি তো আমরা পাচ্ছি না, কিন্তু টাইম পাস করার জন্য আমরা ওই জিপটার উপর দিয়ে ঘোড়াটাকে জাম্প করিয়ে আমাদের একটু এন্টারটেনমেন্ট বাড়াতে পারি। তো গাইজ দেখো কি সুন্দর করে আমরা গাড়িটার উপর দিয়ে জাম্প করে চলে এসেছি। তো গাইজ চলো আবার আমরা জিপের উপর দিয়ে জাম্প করব। আর গাইজ ঘোড়াটার স্পিডও মোটামুটি ঠিকই আছে। আর দেখো গাইজ আবার আমরা জাম্প করে নিয়েছি। আর গাইজ অনেক মজা লাগলো গাড়িটার উপর দিয়ে জাম্প করে, কিন্তু গাইজ দুর্ভাগ্যবশত আমরা এখনও কোনো এনিমি পাচ্ছি না গাইজ খুঁজতে খুঁজতে। আর এখানে ভিউটা দেখো গাইজ কত সুন্দর লাগছে। আর গাইজ চলো আমরা এনিমিকে খোঁজার কার্যটা চালিয়েই যাব যতক্ষণ না আমরা আমাদের মিশনে সাকসেস পাচ্ছি। আর এখানে গাইজ একটা হেলিকপ্টার মনে হচ্ছে। এখন আমাদের পেয়ারে ঘোড়া ভাইসাবকে বাই বাই বলার সময় চলে এসছে, আর হেলিকপ্টার ভাইসাবকে welcome বলার সময় চলে এসছে। তো গাইজ দেখো আমরা হেলিকপ্টারের মধ্যে বসে গেছি, আর এখানে গাইজ আমাদের টেক অফ করতে হবে গাইজ। আর মনে হচ্ছে গাইজ এর আগেই আমরা মারা পড়বো। আর গাইজ ফাইনালি আমরা টেক অফ করে নিয়েছি। গাইজ গাছের উপরের ভিউটা একবার দেখো, আকাশটাকে পুরো একদম সুন্দরী নারী মনে হচ্ছে। ভাই লোক দেখে তো মনে হচ্ছে হেলিকপ্টার ক্র্যাশ ল্যান্ডিংয়েই আজকে আমরা শহীদ হয়ে যাব, কোনো এনিমিদের আমাকে খুঁজে কষ্ট করে মারতে হবে না ইয়ার। তো গাইজ এখন আমাদের সুন্দর করে হেলিকপ্টারটাকে চালাতে হবে, আর একটু নিচের দিকে করে চালাতে হবে, কারণ গাইজ আমরা কখন থেকে এনিমিদের খুঁজছি কিন্তু আমরা এনিমিকেই পাচ্ছি না। আর এখন ডাইরেক্ট নিচে যদি আমরা কোনো এনিমিকে দেখি হেলিকপ্টার নিয়েই ওর সামনে ল্যান্ড করে এনিমিটাকে মারবো, কারণ গাইজ আমার গুস্সা বহুত তেজ আ রাহা হে। আর গাইজ গুস্সা আসবেই না কেন, কখন থেকে আমরা এনিমিকে খুঁজছি কিন্তু একটাও এনিমির দেখাই আমরা পাচ্ছি না এখন পর্যন্ত। গাইজ এখন এনিমিটাও গার্লফ্রেন্ডের মতো হয়ে গেছে, আর রিয়েল লাইফে যেরকম আমরা গার্লফ্রেন্ড পাচ্ছি না, গেমের মধ্যেও শালা আমি এনিমি পাচ্ছি না এখন। আর গাইজ একটা এনিমি পেয়ে গেছি। আর দেখো গাইজ আমরা আমাদের হেলিকপ্টার থেকেও নেমে গেছি, আর এই যে ভাই সাহেব, এই নাও একটা শটগানের গুলি খাও। আর একটা গাইজ এমনিতেই মেরে দিয়েছি দুটো গুলি, কিন্তু কোনো ব্যাপার না গাইজ, ফাইনালি আমরা এনিমিটাকে নক করে দিয়েছি। আর এটাকে কি আমরা কাঁধেও তুলতে পারবো? আর দেখো গাইজ, নুবরাটাকে আমরা কাঁধেও তুলে নিয়েছি। এটাকে কাঁধে নিয়েই কি আমরা হেলিকপ্টার চালাতে পারবো? কিন্তু না গাইজ, হেলিকপ্টার থেকে এনিমিটা পড়ে গেছে। গাইজ কখন থেকে হেলিকপ্টারটা চালাচ্ছি, আর চালাতে চালাতে ভালো লাগছে না, তাই আমরা হেলিকপ্টারটাকে এখানেই রেখে দেবো। আমাদের মতোই কোনো নুবরা এসে এই হেলিকপ্টারটাকে নিয়ে চলে যাবে। আর হেলিকপ্টার থেকে আমরা নেমে গেছি। তো চলো গাইজ ঘরের ভিতরে যাওয়া যাক, একটু লুট করে নেব। আর এখানে মনে হয় গাইজ এনিমি আছে, ফায়ারিং হচ্ছে, কিন্তু আমরা এখনও এনিমিদের খুঁজেই পাচ্ছি না। আর তাই জন্য গাইজ মনে হচ্ছে ওইদিকে আমাদের যেতে হবে। আর এদিকে কি যাওয়া যাবে গাইজ? তো চলো ওইদিকে গিয়ে আমরা দেখি কোনো এনিমি টেনিমি পাই কি না, নাহলে ইজ্জত কা সওয়াল হয়ে যাচ্ছে গাইজ। কখন থেকে আমরা একটা এনিমি মারতে পারিনি গাইজ। মনে হচ্ছে ভগবান নে হামারি শুনলি। আর বলতে না বলতেই দেখো একটা, আর এই শালা একটা নয় দুটো এনিমি চলে এসেছে গাইজ। কখন থেকে আমরা এনিমি পাচ্ছিলাম না, আর এখন একসাথে দুটো চলে এসেছে। আর এই যে বেহেনজি, তুমি কোথায় যাচ্ছ? আমাদের গুলিটা তো খেয়ে যাও ইয়ার। তো গাইজ আমাদের তিনটে কিল হয়ে গেছে, আর এখানে মনে হচ্ছে আরও এনিমি আছে। তো গাইজ চলো একটু খুঁজে দেখা যাক। আর গাইজ ওখানে তো আমি কোনো এনিমি পাইনি, কিন্তু আমাদের এখানে রিকল করার জন্য একটা নুবরা টিমমেট বলছিল। তো গাইজ চলো জলদি ওদেরকে আমরা রিকল করে দেই। আর রিকলের মানে হচ্ছে গাইজ আমরা মনে হয় সবাইকে রিভাইভ করতে পারবো এখান থেকে। আর আমরা রিকল করে দিয়েছি। তো চলো গাইজ এখন আমাদের এখান থেকে বেগে যেতে হবে, কারণ গাইজ পেছন থেকে জোন আসছে। আর এখানে আমরা একটা গাড়িও পেয়ে গেছি গাইজ। আর এই দেখো সামনে একটা এনিমিও আছে। তো গাইজ এটাকে গুলি করলাম, কিন্তু মারতে পারলাম না, আমার কাছে ভালো স্কোপ নেই তাই জন্য। তো গাইজ চলো এই গাড়িটা নিয়েই আমরা উপরে যাব, আর উপরে গিয়ে এনিমিটাকে মারবো। তো গাইজ দেখো আমরা গাড়িটা নিয়ে উপরে চলে এসেছি, আর ওই এনিমিটা ঘরের ভিতরে ঢুকেছে। তো গাইজ আমরা শটগানটা ফটাফট নিয়ে নেই, আর শটগান দিয়ে আমরা এটাকে মারবো। আর এই যে দেখো গাইজ ভাই সাহেব এখানে বসে আছেন, আর এই যে নুবরি, আরে গাইজ গুলিটা অন্য জায়গায় মেরে দিয়েছি আর এটা মনে হয় বোট ছিল গাইজ, তাই জন্য এটা আমাদের মারতে পারেনি, না হলে এতক্ষণে আমাদের স্বর্গে পাঠিয়ে দিত এনিমি হলে। তো গাইজ আমাদের এই বোটটাকে নিয়ে 4 কিল হয়ে গেছে। আর গাইজ তোমরা তো জানোই আমি কত ভালো স্টান্ট করি, তাই পাবজিতেও একটু স্টান্ট করতে হবে। আর এই যে দেখো কত সুন্দর স্টান্ট করলাম আমি। ভাইলুক আমাদের গাড়িটা এখানে ফেসে গেছে ইয়ার স্টান্ট কে চক্কর মে।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
গাইজ গাড়িটাকে বের করার অনেক চেষ্টা করলাম, কিন্তু গাড়িটা এখান থেকে নড়তেই চাইছে না। আর আমাদের এখান থেকে বেগে যেতে হবে। আর দেখো সামনে এনিমি আছে। তো ভাই লোক আমার কাছে ভালো স্কোপ ছিল না, তাই আমরা শর্ট রেঞ্জে চলে এসেছি। আর এই যে দেখো গাইজ একটা শটগানের গুলিতেই মালটাকে নক করে দিলাম। আর গাইজ কিলটাও কনফার্ম করে নিয়েছি। আর এখানে মনে হচ্ছে গাইজ আরেকটা এনিমি আছে। আর এই যে দেখো গাইজ আমাদের মারছে, আর এই যে পেয়ে গেছি। আর নুবরা আমাকে মারতে এসেছিলি, দাঁড়াও গাইজ শটগান দিয়ে এটাকে মারতে হবে। আর এই যে গাইজ একটা গুলি মারলাম, কিন্তু মিসফায়ার হয়ে গেল। আর এখানে আমরা একটা Headshot এর সাথে মেরে দিয়েছি। আর কিলটা জলদি কনফার্ম করে নেই। আরে ভাই কোথায় বাকছিস, গুলিটা তো খেয়ে যাই। আর সরি ভাই সাহেব, তোমার কাছ থেকে একটু লুট করতে হলো, আসলে আমার কাছে গুলি টুলি কিছুই নেই, তাই জন্য তোমার লুট বক্সটা আমরা একটু লুট করে নিলাম। ভাই লুক দেখো পেছনে আমাদেরকে জোন তাড়া করেছে, আর এখানে গাইজ এনিমিও আছে। তো গাইজ এখানে দেখো একটা এনিমি আছে, আর এটাকে আমরা মেরে জোনের ভিতরে চলে যাব। তো চলো কিলটা কনফার্ম করে নেই। আর গাইজ আমরা কিলটা কনফার্ম করে নিয়েছি, এখন আমাদের ফটাফট করে জোনের ভিতরে যেতে হবে, না হলে জোনেই মরে যাবো গাইজ আমরা। আর আমি চাই না প্রথম গেমেই আমরা জোনে মরে যাই। গাইজ এনিমিটাকে মারার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে, আর জোনটা আমাদের আগে চলে গেছে, কিন্তু কোনো ব্যাপার না গাইজ, সার্কেলটা আমাদের সামনেই আছে। তো তাড়াতাড়ি আমাদের ঢুকতে হবে জোনের ভিতরে।
আর এখন গাইজ আমাদের হেলথটা একটু বাড়াতে হবে, কারণ অনেকটাই কমে গেছে এনিমিটাকে মারতে লেগে। ভাইলুক জেসে তেসে করে আমরা একটা গাড়ি পেয়ে গেছি। আর এখানে একটা ডাউন কিল আছে গাইজ, তো আমরা কিলটা কনফার্ম করে নেই চলো তাড়াতাড়ি। আর আমাদের একটা কিল বেড়ে গেল ইয়ার।
समझ रहे हो?
তো ভাইলুক সামনে একটা এনিমি আছে, আর এটাকে আমাদের Headshot মারতে হবে। আর ভাই হেডশটটা কিভাবে জেনে নিল নোবরাটা। আর গাইজ ফাইনালি আমরা একটা Headshot মেরে কিলটা কনফার্ম করে নিয়েছি। ভাইলুক পাহাড়ের উপরে আরেকটা এনিমি আছে, আর এটাকে একটা গুলি মারলাম কিন্তু মারতে পারলাম না। আর দুটো গুলি মারলাম কিন্তু ওয়েস্ট হয়ে গেল। আর এখান থেকে আমাদের একটু এমো টেমো নিয়ে নিতে হবে গাইজ, সব কিছু কমে গেছে। এনিমি নুবরাটাকে না হয় একটু পরে গিয়েই মারবো। তো গাইজ আগের গাড়িটা আবার নিয়ে নিয়েছি আমি। আর এখানে গাইজ আরেকটা এনিমি আছে আর আমাদের গুলি করছে। তো এনিমিটা কোথায়? আর গাইজ এই দেখো এনিমিটা, আর দেখেই শালাকে আমরা মেরে দিয়েছি। তো গাইজ কিলটাও কনফার্ম হয়ে গেছে, এটার মনে হয় আর টিমমেটও ছিল না। ভাই লোক আমার হেলথটাও একটু বাড়াতে হবে, অনেকটা কমে গেছে। তো গাইজ দেখো এখানে আমরা আবারও চলে এসেছি, আর এখানে এনিমি আছে গাইজ। তো কোথায় ভাই দেখতে পাচ্ছি না এনিমিগুলো। আর এই যে গাইজ দেখো একটা এনিমি এখানে, আর চলো এটাকে জলদি মেরে নেওয়া যাক। আর গাইজ এখানে আরও এনিমি আছে, তো গাইজ কিলটা কনফার্ম করে নেই, না হলে কেউ চুরি করে নেবে। আর ভাই সাহেব গুলিটা তো খেয়ে যাও ইয়ার। আর দেখো গাইজ কিলটা কনফার্ম করে নিয়েছি। এখন আমাদের ঘরে গিয়ে একটা মেডিকিট মারতে হবে। মেডিকিট নয় গাইজ সরি, এনার্জি ড্রিঙ্কটা খেতে হবে। গাইজ তোমাদের যদি আজকের গেম প্লে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও গাইজ। আর এখানে একটা এনিমি আছে, তো চলো তাড়াতাড়ি আমরা মেরে দিই। আর কোন দিক থেকে মারছিস ভাই, দেখতেও পাচ্ছি না নুবরাটাকে। তো গাইজ দেখো এখান থেকে আমাদের ভাই সাহেব লুকিয়ে লুকিয়ে মারছিলেন। আর গাইজ আমাদের এমো খতম হয়ে গেছে। আর গাইজ কিলটা আমাদের চুরি করতে দিল না ইয়ার। গাইজ শটগান নিয়ে নিতে হবে, আমাদের এমো শেষ হয়ে গেছে গাইজ SKS বন্দুকটার। আর ওই যে দেখো গাইজ সামনে এনিমিটা আছে, আর এই যে একটা শট মারলাম, আর মারার সাথে সাথেই আমাদের গাইজ গেমটা মনে হয় বুইয়া হয়ে গেছে। আর এখানে উইনার উইনার চিকেন ডিনার লেখা চলে এসেছে। তো গাইজ দেখো এখানে একটা স্ট্যাচুর মতো কিছু এসেছে, আর আমাদের গেমটা I think Booyah celebration হচ্ছে। তো গাইজ তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা বলো যে পাবজির ভিডিও তোমাদের এই চ্যানেলে আরও চাই কি না। ভাই লোক আমি এখানে একটু ডান্স করে নেই, ততক্ষণে তোমরা গিয়ে তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা গিয়ে শেয়ার করে নাও। গাইজ দেখো এই স্ট্যাচুটাও তোমাদেরকে বলছে ভিডিওটাকে লাইক করার জন্য। আর বাই বাই সবাইকে।